বন্ধু যদি এই ভিডিওটা না দেখে থাকো তবে ধরে নাও তুমি তোমার জীবনের এক গুরুত্বপূর্ণ অনুপ্রেরণার দরজা মিস করে বসেছ এটি শুধু একটি ভিডিও নয় এটা তোমার ভাগ্য বদলের চাবিকাঠি যদি সত্যিই তুমি তোমার জীবনে কিছু বড় অর্জন করতে চাও তাহলে এই ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ করো না এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা নিজের জীবনে সত্যিই কিছু বড় করতে চায় তুমি যদি তাদের মধ্যে একজন হও তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখো এটি তোমার জীবন বদলে দিতে পারে তোমাকে নিজেকে লেভেল আপ করার জন্য প্রস্তুত থাকতে হবে তাহলে শুরু করা যাক বন্ধু আমাদের জীবনে এমন একটা সময় আসে যখন যে ব্যক্তি আমাদের সবচেয়ে কাছের ছিল হঠাৎ করেই আমাদের ছেড়ে চলে যায় কোনো অন্য মানুষের জন্য বা কোনো সফল ব্যক্তির জন্য সে যে কেউ হতে পারে তোমার স্ত্রী তোমার প্রেমিকা বা তোমার সবচেয়ে ভালো বন্ধু আর তখন আমরা গভীর হতাশায় ডুবে যাই এবং আমাদের লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে পড়ি যখন কেউ তোমাকে ছেড়ে চলে যায় যখন কেউ তোমার ব্যথা বুঝতে চায় না যখন তোমার দারিদ্র তোমার ব্যর্থতা তোমার দুর্বলতা লোকেদের কাছে একটা মজাকের বিষয় হয়ে দাঁড়ায় সেই মুহূর্তে তোমার শুধু দুইটা পথ খোলা থাকে হয় নিজেকে দুর্বল মানিয়ে কাঁদতে থাকো নয়তো নিজের ভেতর এমন এক আগুন জ্বালিয়ে দাও যে পুরো বিশ্ব তোমাকে দেখে অবাক হয়ে থাকবে বন্ধু তোমার দুর্বলতাই হতে পারে তোমার সবচেয়ে বড় শক্তি শুধু তাকে শক্তিতে রূপান্তর করার অদম্য ইচ্ছা রাখো নিজেকে এমনভাবে গড়ে তোলো যে পুরো বিশ্ব তোমাকে আদর্শ হিসেবে দেখবে বন্ধু মনে রেখো জীবন কখনো ন্যায্য নয় হয়তো তোমার জীবন অনেক সমস্যায় ভরা কিন্তু এর মানে এই না যে তুমি নিজেকে হার মানাবে নিজেকে এতটা শক্তিশালী বানাও যে যারা একসময় তোমাকে ছেড়ে গেছে তারা ততটাই অনুশোচনায় ভুগবে এবং তোমাকে ফিরে পেতে আকুলি বিকুলি করবে তোমার প্রেমিকা তোমাকে ছেড়ে দিয়েছে কোনো সমস্যা নেই এখন নিজেকে এমনভাবে বদলে ফেলো যে সে সারা জীবন শুধু তোমাকেই মনে রাখবে আমরা প্রায়ই আমাদের লক্ষ্যের কাছাকাছি যাওয়ার বদলে তা থেকে দূরে সরে যাই আমাদের মস্তিষ্ক বারবার ভাবে যাকে হৃদয় দিয়ে ভালোবেসেছিলাম সে কেন আমাকে ছেড়ে গেল আমরা নিজেদেরকেই প্রশ্ন করি আমার মধ্যে কি অভাব ছিল এই চিন্তায় ডিপ্রেশন তৈরি করে এবং আমরা আমাদের স্বপ্ন থেকে দূরে সরে যাই আমরা এটাও বুঝতে পারি না যে আমরা কি করছি কোথায় যাচ্ছি এবং ধীরে ধীরে খারাপ অভ্যাস গ্রহণ করি যা আমাদের আরও দুর্বল করে তোলে কিন্তু কখনো কি ভেবে দেখেছো? এটাই কি তোমার জীবনের উদ্দেশ্য যদি তুমিও এমনটা মনে করো তাহলে এখনই জেগে উঠো এবং তোমার স্বপ্নের জন্য লড়াই করো ডিয়ার ফ্রেন্ডস আমি তোমাকে কিছু উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই শোনো এগুলো শুধু কথা নয় এগুলো বাস্তবতা রতন টাটাকে একটি মেয়ে রিজেক্ট করেছিল কারণ তিনি গরিব ছিলেন কিন্তু পরবর্তীতে তিনি এমন স্তরে পৌঁছেছিলেন যে সেই মেয়ে তার কোম্পানিতে চাকরির জন্য আবেদনও করতে সাহস পায়নি ইলন মাস্ককে মানুষ পাগল বলত কিন্তু আজ সেই একই মানুষ তার কোম্পানিতে চাকরি পেতে লাইনে দাঁড়ায় বিরাট কোহলিকে মানুষ শুধু একজন সাধারণ ক্রিকেটার ভাবত কিন্তু সে নিজেকে এমনভাবে বদলে ফেলেছে যে আজ সবাই তাকে কিং কোহলি বলে ডাকে শোনো ভাই এখন সময় এসেছে নিজেকে প্রমাণ করার যে তোমাকে ছেড়েছে যে তোমাকে প্রত্যাখ্যান করেছে যে তোমাকে দুর্বল ভেবেছে তাকে এমনভাবে অনুশোচনায় ভুগতে হবে যে সে নিজের জীবন থেকেই ঘৃণা করতে শুরু করবে বন্ধু একবার ভেবে দেখো রতন টাটা কি অন্য কোনো গ্রহ থেকে এসেছিলেন তিনিও তো একজন সাধারণ মানুষই ছিলেন তারও তো আবেগ ছিল ইলন মাস্কি মানুষের সন্দেহ ও বিদ্রুপের শিকার হননি বিরাট কোহলি কি মানুষের কথায় কষ্ট পেতেন না হ্যাঁ তারাও প্রত্যাখ্যাত হয়েছেন তাদেরও নামিয়ে আনা হয়েছে তারাও কষ্ট সহ্য করেছেন কিন্তু তারা কি করলেন তারা বিশ্বকে মাথা নত করতে বাধ্য করলেন তারা ব্যথাকে তাদের ঢাল বানিয়ে নিলেন তারা ঘৃণাকে তাদের শক্তিতে পরিণত করলেন তারা নিজেদেরকে এমন যোগ্য করে গড়ে তুললেন যে যারা একদিন তাদের নিয়ে হাসত আজ সেই মানুষগুলোই তাদের জন্য পাবল আজ তারা শুধু সফল নয় তারা এই বিশ্বের কিংবদন্তি মনে রেখো বন্ধু যে বিশ্বের প্রতারণায় কাঁদতে থাকে সে অন্ধকারে হারিয়ে যায় কিন্তু যে তার অসুখে অস্ত্রে পরিণত করে সেই ইতিহাস সৃষ্টি করে এখন সময় এসেছে নিজের কাছে প্রতিজ্ঞা করার যে তোমাকে প্রত্যাখ্যান করেছে যে তোমাকে দুর্বল ভেবেছে যে তোমাতে বিশ্বাস করেনি তোমার সাফল্যের এমন এক জবাব দাও যা তাদের অহংকার ভেঙে চুরমার করে দেবে তোমার জবাব হবে কথায় নয় কীর্তিতে নিজেকে এমন উচ্চতায় পৌঁছে দাও যেখানে পৌঁছাতে না পেরে তোমাকে নিচে টানার মানুষগুলোই হার মেনে নেয় এখনই শুরু করো তোমার পরিবর্তন এতটা সফল হ যে তোমাকে হারানোদের সমগ্র জীবন অনুতাপে জলে পুড়ে যায় এত উঁচুতে পৌঁছাও যে যারা তোমাকে অযোগ্য ভেবে ছেড়ে গিয়েছিল তারা লজ্জায় নিজের চোখেই ডুবে মরে এখন তোমাকে নিজেকে এমন যোগ্য করে গড়ে তুলতে হবে যে বিশ্ব তোমাকে দেখার জন্য ব্যাকুল হবে কিন্তু তোমাকে স্পর্শ করার সামর্থ্য কারো থাকবে না সময় এসেছে জেগে ওঠার সব নেতিবাচক চিন্তাকে জ্বালিয়ে ভস্য করার নিজের ভাগ্য নিজে লিখে নেওয়ার ইতিহাস সৃষ্টি করার এবং এই বিশ্বকে জয় করার কিন্তু বন্ধু সফল হতে হলে তোমাকে এখনই জীবনে এই পাঁচটি নিয়ম যোগ করতে হবে প্রথম হল ভীষণ সেট করো যোদ্ধার মতো তোমার স্বপ্ন যদি তোমাকে ভীত না করে তবে তা খুব ছোট প্রতিদিন তোমার লক্ষ্য নিয়ে চিন্তা করো তা অনুভব করো এবং বাস্তবায়িত করো লিখে ফেলো কি চাও কখন চাও কিভাবে পাবে যে তার ভবিষ্যতের ছবি মনের মধ্যে গড়ে নিয়েছে তার জয় নিশ্চিত মনে রেখো মানুষের চিন্তা যত বড় হয় তার জয়ও তত বড় হয় কিন্তু আমরা তা করি না আমরা শুধু ভাবি আমিও কিছু বড় করতে চাই কিন্তু কোথা থেকে শুরু করব বুঝতে পারছি না সমস্যা এই নয় যে তোমার পথ জানা নেই সমস্যা এই যে তুমি নিজেকে খুঁজে বের করার কষ্টই কর দ্বিতীয় হলো হল না সরাসরি অ্যাকশন নাও ভাবলে কিছুই বদলাবে না করলেই বদলাবে প্রতিদিন একটি ছোট পদক্ষেপ তোমাকে সাফল্যের খুব কাছাকাছি নিয়ে যাবে বিজয়ী ও হারানো মানুষের মধ্যে শুধু একটি পার্থক্য থাকে তা হল অ্যাকশন নিজেকে বলো আমি ভাবনাকারীদের মধ্যে নই আমি কর্ণধারীদের মধ্যে একজন তৃতীয় হলো সঠিক সঙ্গ নির্বাচন করো তোমার সঙ্গই নির্ধারণ করবে তুমি কে হবে মহান হতে চাইলে নিজেকে মহান মানুষদের দিয়ে ঘিরে ফেলো বিষাক্ত মানুষদের থেকে দূরে থাকো তারা তোমায় শোষণ করে নেবে চ্যাম্পিয়ন হতে চাইলে চ্যাম্পিয়নদের সাথে উঠবোস করো তোমার আশেপাশে শুধু তাদেরই রাখো যারা তোমাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে পিছনে টানে না একটি কথা মনে রেখো সঙ্গের প্রভাব সত্যিই কাজ করে মানুষ যেমন চিন্তা করে সে তেমনই হয়ে যায় তাই যদি তুমি সফল হতে চাও মন্দ সম্ভ থেকে দূরে থাকো চার নম্বর হল শৃঙ্খলাকে তোমার অস্ত্র বানাও যারা অলস তারা ভাগ্যকে দোষ দেয় যারা শৃঙ্খলাবদ্ধ তারা নিজের ভাগ্য নিজে লিখে প্রতিদিন সকালে উঠেই নিজেকে মনে করিয়ে দাও আমি যা চাই তা অর্জন করবই আর প্রতিদিন এক পার্সেন্ট উন্নত হও এক বছরে তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট উন্নতি হবে বন্ধু আজই অজুহাত দেওয়া বন্ধ করো আমি কাল থেকে তাড়াতাড়ি উঠব কিন্তু অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ো তুমি যদি শুধু ঘুমিয়ে থাকো তাহলে সফল হবে কিভাবে শুধু পরিশ্রম করো নয়তো অজুহাত তোমার জীবন ধ্বংস করে দেবে পাঁচ নম্বর হলো কখনো হাল ছেড়ো না নেভার গিভ আপ এই বিশ্ব শুধু দুই ধরনের মানুষকে মনে রাখে এক যারা নিজের হারকে অজুহাতে পরিণত করে দুই যারা পড়ে উঠে লড়াই করে এবং শেষে বিশ্বজয় করে যখন পরিস্থিতি কঠিন মনে হয় বুঝে নাও তুমি সঠিক পথেই আছো তোমার ভয়কে ঢাল বানাও তোমার ব্যথাকে শক্তিতে পরিণত করো নিজের কাছে প্রতিজ্ঞা করো আমি থামব না যতক্ষণ না আমার জয় গোটা বিশ্ব দেখে একটি কথা কখনো নিজেকে বলো না আমি অনেক চেষ্টা করেছি কিন্তু কিছু হয়নি এখন সময় খারাপ চলছে যখন এমন মনে হয় তখন নিজেকে বলো বন্ধু তোমার সময় খারাপ নয় তুমি চেষ্টাই করনি তুমি শুধু অজুহাত তৈরি করেছ মনে রেখো তোমার সময় বা ভাগ্য খারাপ নয় তোমার পরিশ্রমই অসম্পূর্ণ ছিল সবশেষে এটাই বলবো পড়ে গেলে আবার উঠো বারবার যতক্ষণ না সফল হোক মহাপুরুষরা বলেছেন বারবার চেষ্টাকারী কখনো হারেন না যে তোমাকে ছেড়ে গেছে সে তখনই অনুশোচনা করবে যখন তুমি জয়ী হবে যারা তোমাকে নিয়ে হাসত তারা তখনই মাথা নত করবে যখন গোটা বিশ্ব তোমার সাফল্যের কথা শুনবে এখনই সময় নিজেকে প্রমাণ করার কোনো অজুহাত নয় শুধু জয় বিশ্বকে দেখিয়ে দাও তুমি জন্ম নিয়েছো এই পৃথিবী জয় করার জন্য এখনই অ্যাকশন নাও কান্না বন্ধ করো দুর্বলতা ঝেড়ে ফেলো প্রমাণ করো এখন তোমাকে কেউ সফল হতে আটকাতে পারবে না এই ভিডিও যদি তোমাকে একটুও নাড়িয়ে দিয়ে থাকে যদি তুমি স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে চাও তাহলে এটি সেই বন্ধুদের কাছে পৌঁছে দাও যাদের সবচেয়ে বেশি প্রয়োজন এমনই শক্তিশালী মোটিভেশন ও অনুপ্রেরণামূলক ভিডিওর জন্য এখনই সাবস্ক্রাইব করো স্টোইক বাংলা মাইন্ডসেট